আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আছি আমরা ভালো। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে রাতের বেলা রাস্তায় এসে স্টার্ট করা। তো আমার কোনো ইচ্ছা ছিল না ভিডিও করার, মানে ইতি আপুর উৎসাহতে হচ্ছে আমার ভিডিও করা। সে বলতাছে যে যেহেতু বের হয়েছি, যাইতেছি এক জায়গায়, তো এখন তো একটা ভিডিও হইতো, তো ভিডিও করো, এজন্য হচ্ছে স্টার্ট করা। তো যে যেখান থেকে দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন যারা নতুন দেখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
পারে না, জুতো পারে না। পারবা না, জুতা পরবো না। দেখছো
তো যে ভাবি আছে সাথে, আমরা কোথায় যাচ্ছি,
ভাবিরে দেখা যাচ্ছে গুন্ডা।
ভাবিরে নাকি গুন্ডা গুন্ডা দেখাচ্ছে, ভাবি শাল পিনছে, মুখোশ লাগাইছে। তো আমি কিন্তু কিছুই পরিনি, এমনি আসছি।
আপনি ঠুসিরা লাগান।
ভাবির আবার বয়স হয়েছে না,
ভাবির বয়স হয়েছে, পুরো বয়স হয়ে গেছে।
ভাবি বুড়ো হয়ে গেছে, বুড়া খেলাটা ছা হয়েছে আবার।
তো কোথায় যাচ্ছি ভাবিকে নিয়ে আর ইতিকে নিয়ে, সাথে থাকেন, দেখতে থাকেন। তোমার সালোয়ার কোনটা? এই যে যে জেডি,
না, ওর থেকে একটু মোটা।
এটাও খারাপ লাগে না, ভালোই লাগে।
এটা
ওই যে ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ
দুই রকমেরটা লাগবো।
না
ওই যে মাঝখানে দেয় না জামার, না না ওটা ভালো লাগে না,
মারবো, সেটা মারবো
চ্যাপটা দিয়েছে না, চ্যাপটা গুলা এগুলো নাই, এগুলোই দেন।
ওটা কোরস ভালো লাগে না রে।
মারবো।
এইটা দেখি তো, এই যে এই পাশেরটা, হ্যাঁ এটা কি মাঝখানে দেওয়া যাবো না?
ধর, এটা কত করে ভাই?
হুম, মাঝখানে দেওয়া জানা না।
এই যে ভাই আসো,
কে
এই তো এটি মাঝখানে দিলে ফুলটা পরে কই,
রেডি করলে দূরে থেকে আমি দেখো কে ফুলটা কই পড়বে, যে দুই সাইডে শিলিব, এই যে দুই সাইডে
মাঝে ফুলটা থাকে না, নিচে লেসটা থাকে।
লেসটা থাকবো না, না কাছে ওটা।
দাও যেটা দেবা।
হ্যাঁ
ভিতরে লেগে এগুলো ঠিক আছে,
হুম,
কোনটা
ওইটা ভিতরে দিলে আবার এই ইয়ারে জায়গা। আমু মারবো মারবো, এটা রাখতে।
কে ওই সালোয়ারে আর জামাই না পিছে না সামনে, দুই গজ হইব, দুই পায়ে। এই যে এরকম করে কিন্তু ওই যে ওই যে অল্প দেখছেন, ওই যে সেম জামাই সেম এরকম আর
দুই হাতায়
হ্যাঁ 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 দুই গজ হইব নি। কি করে হাতায় দিব না আবার? হ্যাঁ
হ্যাঁ লাবিবের মা।
কোনটা দিছি?
আচ্ছা দাঁড়া,
দিছি কোনটা?
হুম।
এটা একবার দেন তো। যারা মারবো দেখতে
হ্যাঁ, দিয়ে দিছি। এক গজ। এরপর কত হয়েছে? 6 গজ। নেন, দেখে দি, দেখে দি, মিস করা যাইব না।
মিস্টেক হয়েছে না আবার?
6 গজ হয়েছে।
আপনার সাথে
কোনো সমস্যা নাই নাকি? Free service.
কত লেভেল হবে মা? এক পা কত?
এটা তো টক না বড়, টক এগুলা
টক
30 টাকা।
টক না তো।
ভিডিও করা যাবে বাইরে করতেছি, খবর আছে মেরা।
যাও যাও, সামনে তো ঠিক করে আনো।
এটা টক আছে, এটা টক আছে, নেন। ওরে হাত ব্যথা করে।
আপা খান বড়ই খান। কেন রোজা রাখছে? ওই লিগাই না হাতছি খায় নাই, অনেক কি কইতাম।
আমি রোজা রাখছি, রোজা।
তাই রোজা
কয় বেলা খাইয়া?
হ্যাঁ,
কয় বেলা খাইয়া?
তুমি তো জানো কয় বেলা।
ওই আমার উঠাইছেন নি? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই এমনি ঠান্ডা। বসো,
তাহলে বন্ধ করে দিই তাড়াতাড়ি।
এ বসো বসো মা, বসো, তুমি বসো। কই যাবা? এনে ওরে আর ঠান্ডা হয়ে গেছে, বসো।
কেমন কি আমরা দেখো নাকি কি
আমি পরে কিনা দেব, পরে দাঁড়াও, পরে কিনা দেব, জায়গায় দাঁড়াও।
তাহলে আপনার গায়ে দেন ভাই, দেখেন তো আপনার শরীরে লাগেনি। জুলাই ও ডোলাই হো কি আপনার থেকে? হ্যাঁ মোটা।
মোটা না, আমার থেকে মোটা না। আমি হইলাম 1.5 ইঞ্চি আর 2.5 ইঞ্চি।
এই যাবো চ্যানেল।
তুমি এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় বল দিয়ে দাঁড়াও।
এটা
হয়,
আচ্ছা ঠিক আছে।
এই যে ভিডিওতে টিপ দিবেন, ভিডিও ছাড়লেই
আচ্ছা আচ্ছা বল। এ কোন দোকানে আনছো?
ফোন মনে হ্যাং ম্যাং করে এমনি।
দাদা হে লই চাইতেছে, তাড়াতাড়ি।
এই যে এই যে।
এক।
একটা কয়বার চাইবে ওটা একটা বিধি দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে?
ভালো আছে। এই যে কি টেইলার
এ ভাই কি হবে? হবে
হবে না,
হবে হবে না, আমগো দেশে কয় না, এ হ্যাঁ ভাবিকে দেশে কয় হবে আনে,
হবে না, এটা তোমাকে দেশের ভাষা, তোমার লগে থাকলে আমি তাহলে তোমার পোলা তো কই হবে নি
হবে না,
হবে নি তো আর মু পড়ে হইলি।
মাদারীপুর তুমি হবে না, তোমার বাইকে কয় ইতি হইছে বরিশাল মতো কথা বাইকের লিগা।
হবে না।
আমগো দেশে বরিশালের কাছাকাছি না, গোপালগঞ্জের বাসা,
আমাকে বরিশাল তো
কার এর কথা বোঝা যায় বরিশাল?
ঢাকা এলে তো সবই চিনবে।
মাদারীপুর।
ওই বলেছে হইব না, ও যে ইসে হাতায়ও কিন্তু দিয়েন, তারপরে জামা কেমনে আপনি তো বানাইছেনি বুঝেনি।
না বুঝলে বুঝ মনে,
যাওয়ার সময়
হ্যাঁ যাওয়ার সময় বুঝ মনে।
কেমন যাইতে হইব? হ্যাঁ
এই কাপড় আছে মেলা কাপড়,
মেলা কাপড়
কয় গজ মেলা কাপড় না?
2.5 গজ আছে, 2.5 গজ ঠিক আছে।
তাহলে 2.5 গজের বেশি আর লাগেনি। তাইলে সালোয়ারটা যেন মনে হচ্ছে। তো ইতি আপু হচ্ছে চালগুলো ভাইজা নিয়ে আসছে। তো আমি হচ্ছে ফোনে কথা বলছিলাম, এজন্য ভাজার ভিডিও হচ্ছে করা হয়নি। তো আপু হচ্ছে খুব সুন্দর করে চাইল ভাজা, দেখেন একটা চাইলও পড়ে না, পুরা পাশটা একদম সমান হয়। তো আমি হচ্ছে চাইল ভাজতে গেলে পুরা যায় লাগিয়া যায়, চালটা ওরকম ভাবে আমি ভাজতে পারি না। তো আপু হচ্ছে খুব সুন্দর করে চাইল ভাজে। আর এই যে এখানে এগুলোকে আমাদের শরীয়তপুরে হচ্ছে জানি না, মানে আমাদের এলাকায় আমি দেখি নাই, তো হয় নাকি সেটা জানি না, বাট আমাদের এলাকায় আমি দেখি না, এগুলো নাকি সোয়াবিন বলে। তো আমার পাশের ফ্ল্যাটের ভাবি আর কি, তার বাবার বাড়ি হচ্ছে বরিশাল, তো ভাবি এগুলো নিয়ে আসছে, এখন বলতেছে ভাজার জন্য।
ভাবিদের দেশে
তো ইতি হচ্ছে ভাজছে, তো এগুলোর নাকি সোয়াবিন বলে। তো আমি শোনার পরে হাসতাছি, আমি বলতেছি যে সোয়াবিন তো রান্না করে খায়, গোসের মতো গোল গোল থাকে আর কি। তো
কোয়েল পাখির ডিম,
ভাবি বলতাছে এগুলোরও নাকি সোয়াবিন বলে। তো ওই যে ভাজছে, তো আমি হচ্ছে কটা মুখে দিলাম, খুব ভালো লাগছে কিন্তু।
এগুলো হলো কোয়েল পাখির ডিম।
ইসের মতো ওই যে কালাই আছে না, কালাই কো তোমরা, মুগ ডাল কালাই, তো আমাদের দেশে কালাই কিন্তু এরকম হয়, কালার বিচিটা হচ্ছে আর একটু ছোট থাকে, কালো থাকে এইটা।
হ্যাঁ হুম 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 আর চিকন।
তো মানে ঠান্ডা পড়ছে তো 2 দিন ধরে হচ্ছে প্রচুর ঠান্ডা, কালকে থেকে, কালকে আর আজকে, আজকে মনে হয় খুব ভারী কম্বল নামানো লাগবে যে ঠান্ডা পড়ছে। তো সন্ধ্যার নাস্তা আর কি হয়ে গেছে, ম্যাডাম হচ্ছে অলরেডি ভাইজা নিয়ে আসছে, ভাজার ভিডিওটা করা হইতো বাট ফোন আমার কাছে ছিল, ইতি আপু হচ্ছে ভাজছে। তো এবার হচ্ছে খাওয়ার পালা। তো এই সোয়াবিন কে কে চিনো কমেন্ট করে অবশ্যই জানাবা। তোমার এই বুদ্ধি কে দিল এগুলো ভাজার এখন?
শীতের দিন তো হঠাৎ করে মাথায় শয়তানের মাথায় এলো কিরা পোক হাঁটে না।
তা আমার মাথা হঠাৎ করে লাবিবর মা একটু উস্কানি দিল, তোমার ভাই দিকে আম্মুর দিক ছায়া আছে।
রাবির দেও।
তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে একটু ফুল ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করে দিবেন দয়া করে। আর যারা নতুন দেখবেন পাশে থেকে বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো হ্যাঁ, এই যে দেখেন ভাজার পরে আবার বাটিতে বাটিতে বাড়ছে কার জন্য?
না এটা আমার জন্য, এটা তোমার জন্য, ওই দুটোই আমার।
ওয়া ও মা, এতগুলো একটাই খাইলে মজা হয় সবাই মিলে। এর ভাইয়া দিয়ে আসো। মানে ভাজা পোড়া সবাই খেতে পছন্দ করে, যেহেতু ঠান্ডা এজন্য হচ্ছে বাটিতে মানে বাইরে টাইরে এক একজনে দিয়ে আসতেছে।
লাভে কি কথা,
আর এই যে ভাবির সোয়াল, এই লাবিব, এ পুতা উঠাইছে কে খাটের উপরে?
চোখ বুজে খাইতো।
হ্যাঁ সোয়াল, এই যে ভাবির সোয়াল।
রান্টি দিকে
লাবিব তুমি কি খাচ্ছ বলো, কি খাচ্ছ বলতে পারো না? লাবিব হচ্ছে কথা বলতে পারে না। তুমি বলতে পারো না কি খাচ্ছ? না, বলতে পারে না।
বাথরুমে ওই যে তোমার খাও।
মুসমুসা সেই স্বাদ। আসো।
না আমার
একা একা হচ্ছে ভালো লাগে না, এ টু জেড সব মিলে মানে খুব খারাপ লাগতেছে।
এই ভাবি বসেন,
আমি হচ্ছে শুয়েছিলাম সারাদিন এই শোয়া, তো সে হচ্ছে ভাইজান নিয়ে আসছে।
আসেন। আচ্ছা আমি কোনটা খাবো? এটা খাবো, এটা খাবো, এটা খাবো না, এটা খাবো, এটা খাবো না, এটা খাবো।
দুটা মিলিয়ে খেলে কেমন হয়?
এই যে, এই যে,
ভালো।
দুটা মিলেই খাও।
চালুটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায় রাস্তা সেখানে।
নাকের ফুল ছাড়া হলে পুরো ইতিরে পিসি পিসি লাগে না গো।
আমি বেদবা, আমার জামাই মুরগি আছে ৭১ দুধ দে।
হেক মাগি। ইতিয়াফুর কালকে নাকে নথ ছিল, তা হচ্ছে ভেঙে গেছে। বললাম আমার একটা ফুল পরো নাকের।
দেখি কোনো আবির তারপরে আবার ভগর তারি
কত সব বুড়া কাল।
বুড়ো হয়ে গেছি।
তুমি কি বুড়া গেছো? দুইটা বাচ্চার মা
এটা দেখলে তো কেউ কয় না যে বিয়ে হয়েছে,
আমাকে কইব
কয় না আমার কাছে করবো
ইতিরে দেখলে কেউ বলে না। কারণ এটা আজকে আমি যে প্রথমবার খাইলাম, ভালোই তো লাগতেছে।
আমি প্রথমবার খেলাম, কিন্তু ভালো লাগছে। আমি কিন্তু প্রথম না মুখে জীবন না একটু একটু গন্ধ গন্ধ করছে ভাজার আগে।
কো এখন তো ভালো লাগে। কাঁচা কাঁচা জিনিস তো গন্ধ করবোই।
কাঁচা তো গন্ধ করবে,
তুমি সব ভিডিও আমাকে দেখাতেছ,
খাও না না খাওয়ার কারণে সব বাস দুজনে মিশা খাওয়ার মজা লাগবো।
দিয়ে একটু বুঝে লুছি।
চাল দিয়ে আর সোয়াবিন দিয়ে মিশাও।
লাবিব
ওই যে আন্টির দিকে তাকাও।
লাবিব ভিডিও করতেছে,
তুমি খাচ্ছ?
তুমি খাচ্ছ আর আমরা মজা নিচ্ছি।
না খাচ্ছ আর দেখছি। বাবা কি শীত আইছে গো, মাঘ মাসকে শীত আয়া পড়ছে।
মাঘ মাসে শীত, পৌষ মাসে শীতে দোস্ত।
দেশে এটাই পৌষ মাস, দেশে তো পৌষ মাস।
হুম হুম।